আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধটির নাম হলো xinolax DR. এটি এক ধরনের থার্টি মিলিগ্রামের ক্যাপসুল আকারের ঔষধ। এই xinolax DR thirty milligram ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে duloxetine hydrochloride. এই xinolax DR ঔষধটি মূলত তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো xinolax D R sixty milligram, thirty milligram ও টোয়েন্টি মিলিগ্রাম। বাংলাদেশের ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই xinolax DR thirty milligram ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই duloxetine hydrochloride গ্রুপের ঔষধের আসলে কি কি কাজ করে, অর্থাৎ এই xinolax DR thirty milligram ট্যাবলেটটি কি কি রোগের কাজ করে, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হতে পারে কি না, এই ওষুধের দাম কত, তো সব কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো এখন চলুন যে এই ঔষধের কার্যকারিতাগুলো কি কি। মেজর ডিগ্রেসিভ ডিসঅর্ডারে এটি ব্যবহার করা হয়, জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত হাইপার টেনশনে আছেন, দুশ্চিন্তাতে আছেন, বুকের মধ্যে ধরপড় করে, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, শরীর ছটপট করে, তো এই ধরনের সমস্যা নিরাময়ে এটি ব্যবহার করা হয়। এছাড়াও ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিতেও এটি ব্যবহার করা হয়, অর্থাৎ যে সকল লোকজনদের নিউরোপ্যাথিক পেইন রয়েছে বা যে সকল ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের নিউরোপ্যাথিক পেইন রয়েছে, ডায়াবেটিসে আক্রান্ত ছাড়াও যে সাধারণ রোগীদের ক্ষেত্রেও এই একই ধরনের বাতের ব্যথা রয়েছে, পুরো শরীর ঝিমঝিম করে, হাত পায়ের তালা অতিরিক্ত জ্বালা পোড়া করে, পুরো শরীর ঝালা করে, রগের মধ্যে ব্যথা হয়, রগগুলোতে টান টান বোধ হয়, পুরো শরীরে মনে হয় একদম ব্যথাতে পরিপূর্ণ হয়ে আছে, হাত পায়ের নখগুলো বাঁকা হয়ে আসে, হাত পায়ের নখগুলো কাঁপে। তো এই ধরনের যাদের পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন বা ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন রয়েছে তাদের ক্ষেত্রেও মূলত এই xinolax DR thirty milligram ট্যাবলেটটি বা duloxetine গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। তো এক কথায় বলতে গেলে যে সকল লোকজনেরা দীর্ঘদিন যাবৎ হাইপার টেনশনে আছেন, অতিরিক্ত দুশ্চিন্তা করে, বুকের মধ্যে ধরপড় করে, মানসিকভাবে শান্তি পায় না বা মানসিক ছটপট করে, পারিবারিক দিক দিয়ে বিভিন্ন ধরনের ডিপ্রেশনে আছেন, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, এছাড়াও যাদের ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন বা নিউরোপ্যাথিক পেইন রয়েছে তাদের ক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবনবিধি কী। একজন সাধারণ মানুষের জন্য এই xinolax DR thirty মিলিগ্রামের একটি করে ক্যাপসুল চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করুন, কেননা আপনার শরীরের রোগের ওপর এবং বয়সের ওপর তারতম্যতার ভিত্তিতে ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করবে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। আর যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করা উচিত। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধের কিছু কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন মাথা ব্যথা, শরীর দুর্বল হয়ে যাওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, ছটপট করা, শরীরে ঘাম সৃষ্টি হওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে উক্ত সমস্যাগুলো নিয়ে আছেন বা উক্ত সমস্যার শিকার হয়েছেন, তো আপনার যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই xinolax DR thirty milligram ক্যাপসুলটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি xinolax DR thirty milligram ক্যাপসুলের মূল্য মাত্র দশ টাকা। এক পাতায় দশটি ক্যাপসুল পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।